ফোনের কন্টাক্ট গুলো মাঝে মধ্যেই চেক করি। এমন প্রচুর নাম্বার সেভ করা আছে যাদের সাথে কথা হয়নি বহুদিন, অথচ তারাই আমাদের অভ্যাস ছিল কোনো এক কালে। এমন অনেকেই আছে যাদের কাছে ক্ষমা চাওয়া হয়নি আজও। গলির মোড়ে শেষবারের মতন ভালো থেকো বলার পর আর শোনা হয়নি তার হৃদস্পন্দনটুকু। কত বন্ধু পুজোর প্ল্যান বাকি রেখে শহর ছেড়েছে, পাঁচ মিনিট দাঁড়াও আসছি বলে আসেনি বহুকাল। তুমি না গেলে আমিও যাব না বলা মেয়েটা একা একাই বেছে নিয়েছিল দূরত্ব। ছেলেটা কাজে মন দিয়েছে সব ভুলে, বাকিটা সময় সামলে নিয়েছে। আমাদের ফোনে এমনও কিছু ফোন নাম্বার রয়ে গেছে যাদের সাথে আমাদের আর যোগাযোগ নেই। জং ধরা গ্রিলের মতো শুধু পড়ে আছে স্মৃতিটা। আচ্ছা, কখনো সখনো ডায়াল করলে সেই চেনা গলাটা পাওয়া যাবে কি জানি। ছোটবেলায় আমরা যত সহজে পেন্সিল রাবার হারিয়ে ফেলতাম, বড় হয়ে ঠিক সেই তত সহজে মানুষ হারিয়ে ফেলছি ভীষণভাবে।